শীত এলেই বাজারে ভরে যায় টক মিষ্টি কুল আর বরইয়ে। কিন্তু এই বরই কি সত্যিই শরীরের জন্য উপকারী, নাকি বেশি খেলে ক্ষতি হতে পারে? আজকের ভিডিওতে জানব কুল বা বরই খাওয়ার উপকারিতা, অপকারিতা এবং সঠিকভাবে খাওয়ার নিয়ম। কুল বা বরইয়ে রয়েছে প্রচুর ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শীতকালে সর্দি, কাশি, জ্বর থেকে বাঁচাতে বরই বেশ উপকারী। বরই রক্তশূন্যতা কমাতে সাহায্য করে, কারণ এতে আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এটি হজম শক্তিশালী করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। নিয়মিত পরিমাণে বরই খেলে ত্বক ভালো থাকে, ব্রণ ও বিভিন্ন ধরনের দাগ কমে এবং লিভার পরিষ্কার রাখতে সহায়তা করে। কিন্তু সাবধান, বেশি বরই খেলে গ্যাস, পেটে ব্যথা বা অ্যাসিডিটি হতে পারে। ডায়াবেটিক্স রোগীরা বেশি বরই খাবেন না। কাঁচা বরই লবণ, মরিচ ইত্যাদি দিয়ে বেশি খেলে দাঁত ও গলার ক্ষতি হতে পারে। খাওয়ার সঠিক নিয়ম: দিনে 4 থেকে 6টা বরই যথেষ্ট, আর খালি পেটে না খাওয়াই ভালো। ভালোভাবে ধুয়ে অতিরিক্ত লবণ, মরিচ ইত্যাদি ছাড়া খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন। সঠিক নিয়মে খেলে কুল বা বরই হতে পারে এই শীতে দারুণ স্বাস্থ্যকর ফল। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং HealthyLifestyle চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।